রাতের অন্ধকারে এক তরুণী তার ঘরে একা বসে আছে। বাতাসে অদ্ভুত শব্দের ছোঁয়া। ঘরের কোণে হালকা ছায়া ঘোরাফেরা করছে। সে প্রথমে হালকা ভয় পায়, কিন্তু মনে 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 রাখে আল্লাহ সর্বদা তার সাথে। হঠাৎ একটি অদ্ভুত আওয়াজ, দরজা হালকা খোলার মতো, ছায়া নড়াচড়া করছে। সে আতঙ্কিত, কিন্তু জানে ভয়কে আল্লাহর সাহায্য দিয়ে জয় করা যায়। তাই সে উঠে বসে এবং আয়াতুল কুরসি ও সুরা আল ফালাক ও আন্নাস পড়া শুরু করে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। অদ্ভুত ছায়া ধীরে ধীরে বিলীন হচ্ছে, ঘরে শান্তি ফিরে এসেছে। তরুণী বুঝতে পারে আল্লাহর সাহায্যেই ভয় জয় করা সম্ভব। রাতের অন্ধকারে ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু একজন মুমিন জানে আল্লাহর সাহায্যই সবচেয়ে বড় শক্তি। নামাজ ও দোয়া দিয়ে ভয়কে জয় করা যায়।